আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মের আমরা airdrop শেয়ার করব, যেটা হলো সার্টেক্স। সার্টেক মূলত কিন্তু কেওয়াইসি এবং অডিট করে থাকে, এবং কি সার্টেককে অনেকেই চেনেন, হিউজ বড় একটা প্ল্যাটফর্ম। এবং ক্রিপ্টো যে এনভায়রনমেন্টটা আছে বা ক্রিপ্টোর যে মার্কেটটা আছে, এখানে তারা এগুলো মেনটেন করে থাকে। যেমন এখানে কন্ট্যাক্ট অডিট করে, কেওয়াইসি করে, অন চেন মনিটরিং করে, এই বিষয়গুলো কিন্তু সার্টেক করা হয়। আর সার্টেক দ্বারা মানে কন্ট্যাক্ট চেক করে বা কেওয়াইসি করে তারা কিন্তু মার্কেটে একটা ট্রাস্ট করতে হয়, মানুষের মাঝে এটার একটা বিশ্বাস আছে যে সার্টেক যেহেতু করছে এই প্রজেক্টটা ভালো। তো যাই হোক, এই সার্টেকই মূলত airdrop লঞ্চ করছে। এই airdrop এ আপনারা কি করবেন, যে সার্টেক যে প্রজেক্টগুলো তাদের প্ল্যাটফর্মে নিয়ে আসে বা কন্ট্যাক্ট চেকগুলো, এগুলো মানুষ দ্বারাই তো জাস্টিফাই করা হয়। তো এগুলোই আমরা জাস্টিফাই করবো। এর বিনিময়ে আমরা পাবো জেমস, তারপরে এক্সপি, এগুলো পাবো, যেগুলোর মাধ্যমে পরবর্তীতে আমাদের airdrop আকারে তারা airdrop করবে। যার কাছে যত জেমস থাকবে, এক্সপি থাকবে, তারপরে কাজ যারা যারা বেশি অ্যাক্টিভিটিস করবে তারাই বেশি জেমস পাবে। পরবর্তীতে এই জেমসগুলোর বিনিময়ে কিন্তু আমরা airdrop পাবো একটা হিউজ পরিমাণে। তো যাই হোক, যারা অ্যাক্টিভিটিস বেশি করবে তারাই তো airdrop পাবে, এটাই স্বাভাবিক, যারা অ্যাক্টিভ থাকবে। তো এই সার্টেকে আপনি যদি দেখেন, এটা কিন্তু বাইন্যান্স ল্যাব এটাকে ব্যাক করতেছে এবং কি তারা ফান্ড রেজ করছে $145 মিলিয়ন মতো, হিউজ একটা অ্যামাউন্ট। এখানে আমাদের কাজগুলো কি, কাজ হলো আমাদের কোয়েস্ট কমপ্লিট করা, এবং কি আপনি এখানে আরেকটা ফিল পাবেন, যেটা হলো লেয়ার 3-তে যেরকম পান, বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে আপনি লার্নিং করেন, সেগুলোর বিনিময়ে আপনি কিন্তু এখানে এক্সপি কালেক্ট করেন, বা লেয়ার 3 এখন কিউব আছে, কিউব কালেক্ট করা হয়, ওগুলোর বিনিময়ে কিন্তু লেয়ার 3-তে এডিশনাল আপনি airdrop পাবেন। প্লাস হলো যে প্রজেক্টগুলোতে আপনি অ্যাক্টিভিটিস করতেছেন, ওই প্রজেক্টগুলোতেও লেয়ার 3 মানে থ্রুতে আপনি কিন্তু airdrop পাবেন। That means এক ডেলে আপনি অনেকগুলো শিকার করতে পারতেছেন। বাট এইখানে এরকম না, এইখানে আপনি জাস্ট সার্টেকেরই airdrop টা পাবেন। সার্টেক যখন তাদের টোকেন লঞ্চ করবে, এই যে যাদের কাছে যত বেশি জেমস থাকবে সে তত বেশি airdrop কালেক্ট করবে। তো যাই হোক, আমরা একদম মূল ভিডিওতে চলে যাই, কীভাবে এখানে জয়েন হবেন এবং কীভাবে কাজ করবেন। তো আজকের যে অফার আছে এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, এবং পোস্ট আমাদের বরাবরের মতো আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে Income And Tech Update, সেখানে দেওয়া আছে, অবশ্যই ওখানে জয়েন থাকবেন। এরকম একটা পোস্ট পাবেন আপনি, এখান থেকে রেজিস্টার লিঙ্ক এটিকে কপি করে আপনি যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন, এক্সটেনশন সাপোর্ট করে ওই টাইপের ব্রাউজারে নিয়ে গেলে যাওয়াটাই বেটার, কারণ কি হয়তো বা পরবর্তীতে আমাদের এখানে ওয়ালেট কানেক্ট করতে হতে পারে। জাস্ট আপনি এটিকে রেজিস্টার লিঙ্ক এটিকে আপনি একটা ব্রাউজারে নিয়ে গেলেন, দেন নিয়ে যাওয়ার পরে এটা ওপেন করে দিবেন। ওপেন করে এটা দুইটা থ্রুতে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, মেইলের মাধ্যমে, মেইল এবং পাসওয়ার্ড দিয়ে করতে পারেন। দেন আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার যে গুগল আছে গুগল দিয়ে করতে পারেন। আমি যেটা রিকমেন্ড করব আপনি গুগল দিয়ে করেন, তাহলে একদম ঝামেলা ছাড়া করতে পারেন। তো আর আপনি যদি চান মেইল দিয়ে করবেন এবং মেইল এবং পাসওয়ার্ড দিয়ে তাও আপনি করতে পারবেন, যেটা আপনার ইচ্ছে সেটাই করবেন। দেন যখন আপনার এখানে মেইল বা আপনি গুগল কানেক্ট করলেন, কানেক্ট করার পরে আপনার মাঝে এরকম অপশন চলে আসবে, মাঝে চলে আসবে এরকম অপশন। আপনি কি করবেন, এখান থেকে যে এই আইকনটা দেখতেছেন এটাকে অবশ্যই ডেস্কটপ মোড করবেন। এই আইকনে ক্লিক করে আপনি কোয়েস্ট অপশনে চলে যাবেন। এখান থেকে যে কোয়েস্ট অপশন দেখতে পারতেছেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমি যদি আবার কোয়েস্ট অপশনে ক্লিক করি, এরকম ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো আমাদের এখানে কাজ হলো আপনি ডেইলি কিছু টাস্ক পাবেন, যেগুলো আপনি ডেইলি বেসিসে করতে পারেন, যেগুলো বিনিময়ে আপনি জেমস কালেক্ট করবেন এবং কি এক্সপি পাবেন এবং আপনার লেভেল আপগ্রেড হবে। তো এই যে এখান থেকে দেখেন ডেইলি টাস্ক নামের অপশন, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করে এগুলো প্রতিদিন করবেন। প্রতিদিন করলে আপনি এখান থেকে জেমস কালেক্ট করতে পারবেন। দেখেন এখানে ডেইলি প্রতিদিন লগ ইন করলে একটা এক্সপি পাবেন। টোটালি আপনি 7টা জেমস কালেক্ট করতে পারবেন এবং কি সাথে এক্সপিও পাবেন। তো এইখান থেকে আপনি জাস্ট চেক ইনে ক্লিক করে মানে আপনি লগ ইন করলে এখানে ক্লেম অপশন আসবে। দেন ক্লেমে ক্লিক করে জাস্ট ক্লেম করবেন। তারপরে আপনি এখানে দেখেন প্রজেক্ট ব্রাউজ করা, এখান থেকে আপনি যাবেন গো অপশনে ক্লিক করবেন। আমি যদি একটা দেখাই দিই, যেমন এখান থেকে গো অপশনে ক্লিক করলেন, ক্লিক করে যে এখানে যে প্রজেক্টগুলো আসে প্রতিদিন, যেগুলো আপনার কন্ট্যাক্ট অডিট করা, দেন আপনি কেওয়াইসি করার জন্য আসে, ওই প্রজেক্টগুলোই জাস্ট আপনি ভিউ করা। যেমন আপনাকে এখানে যদি দেখায় যে কোনো প্রজেক্টের উপরে আপনি ক্লিক করেন, এইটার উপরে যদি ক্লিক করেন, ক্লিক করে জাস্ট তাদের প্রজেক্ট আপনি ঘুরে দেখবেন, জাস্ট মানে চেক করবেন যে তাদের ফান্ডিং কত। যেমন এখানে দেখেন সিকিউরিটি স্কোর আছে, সিকিউরিটি স্কোর কত, এগুলো একটু জাস্ট ভিউ করবেন। ব্রাউজ করা মানে আপনার দেখা, কারণ কি এই সার্টিকের মাধ্যমে আপনি একটা প্রজেক্টের একদম A to Z, ব্যাকএন্ডে কি আছে, ফান্ডিং কত, দেন তাদের কন্ট্রাক্ট কেমন, ফান্ডামেন্টাল কেমন, তারপর অপারেশনাল সিস্টেম কেমন, কমিউনিটি কতটুকু, মানে আদার্স সব বিষয় আপনি এখান থেকে জাস্টিফাই করতে পারবেন এবং জাস্টিফাই করে আপনি সামারাইজ করতে পারবেন। এভাবে আপনি এগুলো চেক করবেন, প্রতিদিন 3টের মতো আপনি প্রজেক্ট এখানে ভিউ করবেন। দেন ভিউ করলে আপনি একটার মতো জেমস পাবেন, সাথে 20টা বা 30টার মতো এক্সপি পাবেন। এভাবে আপনি প্রতিদিন এসে 3টের মতো কালেক্ট করলেন, আপনি এখান থেকে ব্যাক করলেন, একটা শেষ হইলো, দেন আরেকটা করবেন। এইভাবে আপনি দেখাবে। যেমন এখানে দেখেন আমার কিন্তু এই যে দুইটা হয়ে গেল, আরেকটা করলে 3টে হয়ে যাবে। আমি আর দেখাচ্ছি না ভিডিওতে, যেহেতু অনেক লং হয়ে যাবে। দেন আপনাকে বোর্ড করতে হবে, এখান থেকে গো অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এখানে বোর্ড প্রতিদিন দিয়েছে আপনি 2টার মতো বোর্ড ডান করতে হবে। এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে আপনি চলে যাবেন। এটাকে অবশ্যই ডেস্কটপ মোড করবেন, তাহলে যারা ফোনে করতেছেন, আর যারা কম্পিউটারে করবেন তাদের তো কোনো সমস্যা নেই, যে কোনো মোডে আপনি করতে পারেন। তো এখান থেকে ধরেন আমি এইটার উপরে আইস ব্লক চেনের উপরে ক্লিক করতেছি। এখানে কিন্তু মার্কেটে যত রিনাউন্ড প্রজেক্ট আছে সবগুলোকেই কিন্তু এখানে পাবেন, কারণ কি সার্টিক দিয়ে যদি কোনো প্রজেক্টকে কেওয়াইসি করানো হয় বা কন্ট্রাক্ট অডিট করানো হয়, তাহলে এটা কিন্তু ট্রাস্টেড হয় এবং কি মানুষ কিন্তু এটাকে বিশ্বাস করে যে সার্টিক একটা কিন্তু রিনাউন্ড প্ল্যাটফর্ম এবং কি বড় বড় যে প্রজেক্টগুলো আছে সবগুলো কিন্তু সার্টিক দিয়েই মেইনলি তারা এই কাজগুলো করে। তো এখান থেকে আপনি ক্লিক করে নিচে এসে পড়বেন, নিচে এসে দেখেন এই যে ভোট নাও নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে আপনি এখানে ভোট দিবেন, প্রতিদিন 3টে প্রজেক্টে 2টা প্রজেক্টে ভোট দিবেন, এটার বিনিময়ে আপনি জেমস পাবেন। তো এখান থেকে আপনি এই যে স্টার্ট দিবেন, কত মানে রেটিং দিতে যাচ্ছেন, ধরেন আমি এটাকে 5 দিব, 5 স্টার দিবেন। দেন আপনি সিকিউরিটিটাকে এই যে সিকিউর লিখে দিবেন, মানে আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারেন, আমি জাস্ট পজিটিভটাই দিচ্ছি। দেন এখানে একটা সেন্টেন্স লিখবেন, যেটা অবশ্যই এখানে আপনি 20 ওয়ার্ডে জাস্ট একটা সেন্টেন্স লিখে দিবেন। সরি, এখানে 20 ওয়ার্ড না, আপনি 20 ক্যারেক্টার, মানে আপনার 20টার মতো এই থাকলে হবে, 20 ক্যারেক্টার একটা জাস্ট আপনার লাইন লিখতে হবে। লিখে এখান থেকে সাবমিটে ক্লিক করলেন, সাবমিটে ক্লিক করলে একটা ভেরিফিকেশন আসবে, সবগুলো টাস্কে এরকম একটা ক্যাপচা ফিল আপ করতে হবে। ক্যাপচা ফিল আপ করলে আপনার একটা টাস্ক কমপ্লিট। এইভাবে আপনি প্রতিদিন এই কাজগুলো করতে হবে। আরও সাথে আরও কাজ আছে, অবশ্যই এগুলো করবেন, আমি দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে ভোট দিয়ে দিলে দেখেন এখানে কিন্তু thanks for voting চলে আসছে, আপনার একটা ভোট দেওয়া শেষ। এগুলো আপনার হয়তো আপডেট হতে একটু টাইম লাগতে পারে, যদি দেখেন যে আপডেট হয় নাই বা আপনার এখানে টাস্কটা দেখায় নাই, জাস্ট একটু পরে হয়ে যাবে। আপনি 2টার মতো জাস্ট টাস্ক কমপ্লিট করলেন। এভাবে আপনি প্রতিদিন ওইখানে ডেইলি টাস্কের জন্য আপনি 7টার মতো XP collect করবেন। তো আমি যদি এখান থেকে ব্যাক করি, আমি ব্যাক করে এখানে কিন্তু চলে আসলাম ডেইলি টাস্কের অপশনে। এখানে দেখেন আমার কিন্তু এই যে তিনটে প্রজেক্ট ভিউ করা হয়ে গেছে, এটা কিন্তু আপডেট হয়ে গেছে। তো যখন হয়ে যাবে এরকম ক্লেম অপশন আসবে, জাস্ট ক্লেমে ক্লিক করে আপনি ওই যে ক্যাপচাটা ফিল আপ করবেন, ক্যাপচাটা ফিল আপ করে জাস্ট আপনার এটা ক্লেম হয়ে যাবে। একটু ওয়েট করবেন, তখন ক্লেম হয়ে যাবে। তো এখানে ভোট দিলেন দুইটা প্রজেক্টের মধ্যে, যেমন দেখেন এখানে একটা প্রজেক্টে কিন্তু ভোট দেওয়া হয়ে গেছে। দেন বলছে এখানে view to audit report PDF। তো এখানে ক্লিক করবেন, ওই যে পিডিএফগুলো জাস্ট আপনি একটু ভিউ করবেন, ভিউ করলে অডিট রিপোর্টটা দেখতে পারবেন। ওই রকম আপনি দুইটার মতো করতে হবে, প্রতিদিন দুইটা করলে এখানে আপনি 7টার মতো জেমস কালেক্ট করতে পারেন। প্রজেক্টটা কিন্তু সিরিয়াস, অনেক ভালো প্রজেক্ট, কেউ মিস করিয়েন না। তো এখানে আপনি পাবেন হলো এই যে আপনি জেমস কালেক্ট করতে পারবেন এবং কি লাভ আসবে এবং কি এক্সপি পাবেন। তো লাভের কাজ কি সেটাও আমি বলতেছি। তো আমরা এখন আবার এখান থেকে এক্সপ্লোর সেকশনে ক্লিক করবো। ডেইলি টাস্ক যখন আপনি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এক্সপ্লোর সেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন যে অনেক প্রজেক্ট আছে যেগুলোর আপনি লার্নিং করতে পারবেন। লার্নিং করে আপনি এখান থেকে এক্সপি কালেক্ট করতে পারবেন এবং কি জেমস কালেক্ট করতে পারবেন। সাথে আপনি কিন্তু লাভও কালেক্ট হবে যখন আপনি এখানে লেভেল আপগ্রেড করবেন, যত কাজ করবেন তত লেভেল আপগ্রেড হবে। যেমন আমি আজকেই জয়েন হয়েছি, এখানে সেকেন্ড লেভেলে চলে গেছি এবং কি জেমসও কিন্তু কালেক্ট করছি, দেখতে পারতেছেন। তো আমরা যদি একটাতে চলে যাই, এখান থেকে ফার্স্টটাতে ক্লিক করতেছি। তো ক্লিক করে আপনি এখান থেকে এই যে দেখেন অপারেশনাল সিকিউরিটি স্টার্ট কোয়েস্ট, এটাতে ক্লিক করবেন। তো এইভাবে ক্লিক করলে এখান থেকে দুইটা আপনি জেমস পাবেন এবং 25টা এক্সপি পাবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে আপনার এই যে একটা ভেরিফিকেশন চলে আসছে, এটা অটো ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে আমাদের নেক্সট ইন্টারফেসে নিয়ে যাবে। নেক্সট ইন্টারফেসে হলো আপনার এখানে লার্নিং করা, বিভিন্ন প্রজেক্টে লার্নিং করা। আপনি কী করবেন, এগুলোর অবশ্যই একটা করে স্ক্রিনশট নেবেন, নাহলে পরবর্তীতে আপনি কুইজের অ্যান্সারগুলো করতে পারবেন। ফার্স্ট পেজ এভাবে আপনি জাস্ট একটা নিলেন, স্ক্রিনশট নিলেন, দেন সেকেন্ড পেজ আপনি এটাও স্ক্রিনশট নিলেন, দেন থার্ড পেজে গিয়েও আপনি স্ক্রিনশট নিলেন, দেন ফোর্থ পেজে গিয়েও আপনি এভাবে স্ক্রিনশট নিলেন। কারণ কি স্ক্রিনশট না নিলে পরবর্তীতে আপনি যে কুইজটা দিবে নেক্সট স্টেপে ওইটা কিন্তু আর কমপ্লিট করতে পারবেন না। এভাবে ফিফথ পেজ এটারও স্ক্রিনশট নিলেন, দেন লাস্ট পেজ এটারও স্ক্রিনশট নিলেন, আপনি সবগুলো ডকুমেন্ট থাকলো, দেন আপনি নেক্সটে চলে গেলেন। এখন এখানে কুইজটা দিছে দেখতে পারতেছেন, কিন্তু এখানে দুইটার মতো কোশ্চেন থাকবে, দুইটা কোশ্চেনে অ্যান্সার করতে হবে। আমাদের কিন্তু উত্তরগুলো ওই স্ক্রিনশটে আছে। আমরা যদি ফার্স্ট দেখি, এখানে বলছে non blockchain components such as website and software application must be secured as they can be targeted by hacker. তো এটা ট্রু নাকি ফলস এটা আপনি ওই স্ক্রিনশটে পেয়ে যাবেন। যদি আমরা স্ক্রিনশটগুলো ওপেন করি, তো ভিউয়ার্স আমি চলে আসলাম কিন্তু স্ক্রিনশটে। এখানে দেখেন স্ক্রিনশটে কিন্তু দেওয়া আছে security of website and non chain component. তো বলছে যে এখানে many parts of web3 project aren't on the blockchain such as website and software application. এটা ট্রু হবে। আপনি যদি এটা পড়ে দেখেন এটার সঙ্গে আমাদের যে কোশ্চেনটা এটা মিল আছে, সো এটা ট্রু হবে। আপনি এখান থেকে ট্রুতে দিবেন। আপনি যদি ভুল করেন তাহলে কি হবে, এই যে লাভটা দেখতেছেন যে এই লাভ আপনার কমে যাবে, যত একটা আপনি ভুল করবেন ততটা লাভ কমে যাবে। সো আপনার লাভগুলো রাখতে হবে এবং কি আপনি কারেক্ট অ্যান্সার দেওয়ার ট্রাই করতে হবে। এই জন্যই আমি আপনাদের স্ক্রিনশট নিতে বলছি। ট্রুতে ক্লিক করবো, চেকে ক্লিক করবো, তো আমার এটা কিন্তু কারেক্ট হয়ে গেছে। দেন আমরা কন্টিনিউতে ক্লিক করে নেক্সট চলে যাবো। এখানে বলছে what make bug bounty program beneficial for Web3 project. তো এইটারও আপনি পেয়ে যাবেন। আপনি যদি স্ক্রিনশট নেন প্রত্যেকটার অ্যান্সার এই স্ক্রিনশট বা আপনার যে প্রথমে এই যে লার্নিংটা পেলেন ওইটার মধ্যেই পেয়ে যাবেন। যদি আমরা এখান থেকে দেখি, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু চলে আসছে অ্যান্সার এখানে আছে। এটা যদি পড়ে দেখি এটার সঙ্গে রিলিভেন্ট মনে হচ্ছে এইটাই হার্মলেস কমিউনিটি এক্সপ্লোরিটিস এটা আইডেন্টিটি বাগ। এটা যদি ক্লিক করি আমার যদি ভুল হয় তাহলে কিন্তু আমার এই যে ইয়েটা লাভটা চলে যাবে। তো আমি এটাতে ক্লিক করতেছি, ক্লিক করে দেখেন এটাও কিন্তু আমার কারেক্ট। সো কন্টিনিউতে ক্লিক করবেন, লাস্ট স্টেজে আপনার এটা গ্রেট জব দেখাবে এবং কি এখানে আপনি জেমস পেয়ে যাবেন, আপনি এখানে দেখতে পারতেছেন এক্সপি পেয়ে যাবেন, সাথে আপনার লেভেল আপডেট হবে। এভাবে আপনি কন্টিনিউতে ক্লিক করে পরেরটাতে যাবেন। এইভাবে আপনি কয়েকটা যখন ফার্স্ট টাইম আসবেন তখন আপনি অনেকগুলো প্রজেক্ট থাকবে, যখন আপনি সবগুলো কমপ্লিট করে ফেলবেন তখন দেখবেন প্রতিদিন দুই একটা করে আসতেছে। যেহেতু আপনি ফার্স্ট টাইম আসছেন অনেকগুলো প্রজেক্ট থাকবে, সবগুলো কমপ্লিট করবেন, এইভাবে ট্রাই করবেন সবগুলো কমপ্লিট করা। আর ডেইলি বেসিসে এসে আপনি এখান থেকে জেমস এবং এক্সপি কালেক্ট করা। আর পারলে আপনি যদি চান যে রেফার করবেন তাহলে আপনি রেফার করতে পারেন। আপনি যে কোনো একটা প্রজেক্টের উপরে ক্লিক করেন, ক্লিক করে আপনি নিজের রেফার লিঙ্ক এখানে পেতে পারেন। এই যে দেখেন এটা রেফার লিঙ্ক। তো যদি রেফার করেন তাহলে কি পাবেন, এখানে each friend quest completion will earn extra gems. আপনি যখন ফ্রেন্ড এখানে এসে এই কোয়েস্টগুলো কমপ্লিট করবে, কমপ্লিট করে অ্যাক্টিভিটিস করবে, তখন সেখান থেকে আপনি একটা জেমস পাবেন। যেরকম এই যে আমার দেখেন এখানে 19টার মতো জেমস হয়েছে। আজকে আমি জাস্ট শুধু এখানে ঢুকেছি, দেন কালেক্ট করছি, এতেই কিন্তু আমার মোটামুটি অনেকগুলো জেমস চলে আসছে। তো এখানে আপনি যত বেশি অ্যাক্টিভিটিস করবেন লেভেল আপগ্রেড হবে। এইভাবে আপনি লেভেল আপগ্রেড হইলে আপনি দেখেন 100 XP পাবেন। এখানে আপনি হার্ট দেখতে পারবেন, যেগুলো আপনার কোশ্চেন ভুল করলে ওগুলো কেটে নিবে। দেন এখানে এক্সপি এবং কি কতগুলো কমপ্লিট করছেন এতগুলো এখানে দেখতে পারবেন। ফার্স্ট টাইম আসলে অনেকগুলো কোয়েস্ট আপনি পাবেন। যখন আপনি সবগুলো কমপ্লিট করে ফেলবেন প্রতিদিন আপনি দুই একটা করে পাবেন। সো প্রতিদিন ডেলি বেসিসে এসে কাজগুলো করেন। এরপরে যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন। আর বাকি আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রামে দিব, সেখানে জয়েন থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।